স্টারলিংক বাংলাদেশে এসেছে ঠিকই, কিন্তু আপনি এটা ব্যবসায়িকভাবে ব্যবহার করতে পারবেন কি না এলাকা ভিত্তিক, বিশেষ করে গ্রাম অঞ্চলে, এটা আসলে এখনও শিওর না। কারণ এখনও স্টারলিংক স্টারলিংকে আপনার ওই ফ্যাসিলিটিগুলো নাই যেগুলো ব্যবসা করার জন্য প্রয়োজন। যেমন অপটিক্যাল ফাইবার দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় লাইন নেবেন, অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় লাইন ট্রান্সফার করবেন অন্য কোনো ওয়েতে, রাউটার থেকে রাউটার, রাউটার টু রাউটার, এগুলা কোনো সিস্টেম এখনও স্টারলিংকে দেখা যায় নাই। স্টারলিংক হইলো এক কথায় আমাদের বাংলাদেশে যে সচরাচর চলে আকাশ টিভি, এইটার মতো, আকাশ টিভির মতো। আপনার ডাইরেক্ট স্যাটেলাইট থেকে সিগন্যাল রিসিভ করবে, একটা রিসিভার থাকবে আর একটা রাউটার রাউটার কিন্তু স্টারলিংকে স্টারলিংকে আপনার একটা পোর্ট আছে, আপনার একটা আউটপুট অ্যান্টেনা, আপনি অ্যান্টেনা ইউজ করতে পারবেন। আপনি জানেনই তো যে এটা কত সিকিউর কোম্পানির, হাইয়েস্ট কোম্পানির। তারা তো অবশ্যই আপনি যে কোনো পদ্ধতিতেই আপনি এটার নেটওয়ার্ক অন্য জায়গায় দিতে চান না কেন, তারা কিন্তু ওইগুলা সিকিউরিটি আগে থেকে রেডি করে রাখছে যে আপনি দিতে পারবেন না। কারণ একই রাউটার দ্বারা যদি অনেক লোক ব্যবহার করে তাহলে তো ওদের চাহিদা কমে যাবে, ওদের মার্কেট কমে যাবে না, কিনতে পারবে না। তো এই জন্যেই তারা এই ফ্যাসিলিটিগুলো রাখে নাই। আর আপনি আপনি ধরেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা পাবেন, ওইটা হইলো স্ট্যান্ড, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। আর আপনার প্রতি মাসে মাসে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা প্রতি মাসে। আপনি যদি প্রতিজনের কাছে একশো টাকা নেন, তারপর আপনার একশো জন গ্রাহক প্রয়োজন হবে দশ হাজার টাকার জন্য। আর এটার অন্যতম একটা রিস্ক হয়েছে, আপনি বাইরে যখন রাখবেন এটা চুরি হয়ে যেতে পারে। তো এটা অনেক রিস্ক, কখন যে চুরি হয়ে যাবে না তার কোনো গ্যারান্টি নাই। আর আপনার এই স্টারলিংকের আপনার অসুবিধা হইল, এটা আপনি আউটপুট অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন না, রাউটার টু রাউটার করতে পারবেন না, এটা একটা বড় সমস্যা। তো আমি আপনাদেরকে বলবো যে ব্যবসায়িক ভিত্তিতে এখন এটা না নেন, কারণ আপনি ছয় হাজার টাকা দেখবেন যে ক্লায়েন্ট ম্যানেজ করতে পারবেন না। একশো ক্লায়েন্ট ম্যানেজ করা কিন্তু এত সহজ না, একশো ক্লায়েন্ট। আর আর তাছাড়াও স্টারলিংকের ভিতরে আমি যেটুকু জানি যে এইটুকু ম্যাক নাই, ম্যাক অ্যাড্রেস নাই। আর এটার আপনার অর্ডারের সিস্টেমটা অর্ডারের সিস্টেমটা করছে, আপনার আইডি কার্ড জমা দিতে হবে, আইডি কার্ড জমা দিতে হবে, স্ট্যান্ড ভিসা কার্ডের মাধ্যমে স্ট্যান্ড, হাতে জিনিস পাওয়ার আগে টাকা টাকা দিতে হবে। টাকা টাকা দেওয়ার পর কিন্তু আপনাকে স্টারলিংকের সেট আপটা হাতে দেওয়া হবে একুশ থেকে ত্রিশ দিনের ভিতরে। আর আপনি হাতে পেলেই কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন না, আবার আপনাকে নতুন করে ছয় হাজার টাকা রিচার্জ করতে হবে সর্বনিম্ন। ছয় হাজার টাকা রিচার্জ করার পর এক মাস চালাতে পারবেন। তো আমি বলবো।
আপনারা এত টাকা খরচ না করে একটু অপেক্ষা করেন, দেখবেন যখন যাদের টাকা আছে বা যাদের নেটওয়ার্ক অতিরিক্ত প্রয়োজন তারা যখন স্টারলিংক সবাই নিয়ে নিবে, তখন দেখবেন আপনার আমার বাসায় যে ব্রডব্যান্ডের নেটওয়ার্কটা আছে তারের অপটিক্যাল ফাইবারের, এই লাইনটা অনেক সস্তা হয়ে যাবে এবং অনেক ভালো সার্ভিস হয়ে যাবে। তো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি, এটাই বেস্ট হবে। কারণ স্টারলিংকের আপনি একশো গ্রাহক আপনি ম্যানেজও করতে পারবেন না। ধরেন আপনার ছয় হাজার টাকা যদি রিচার্জ করা লাগে, না হলেও আপনার একশো জন গ্রাহক লাগবে। একশো জন গ্রাহকের কাছে প্রতি মোবাইলে আপনি একশো টাকায় নেন, একশো টাকার বেশি তো আর নিতে পারবেন না। একশো টাকা নিলে আপনার একশো জনে দশ হাজার টাকা হয়, দশ হাজার টাকা চার হাজার টাকা আপনার লাভ না থাকলে হয় না। তো আপনারা একটু অপেক্ষা করেন, স্টারলিংকটা না নেওয়াটাই বেটার হবে। আপনি একশো কাস্টমার তো সহজে ম্যানেজ করতে পারবেন না, এটা খুবই কঠিন, আপনার লস হবে। এর থেকে একটু অপেক্ষা করেন, লাইন আপনার অপটিক্যাল ফাইবারেরটা আরও ভালো সার্ভিসের জন্য ওইটা ভালো সার্ভিস পাবেন একটু অপেক্ষা করলে। আর স্টারলিংকের নেটওয়ার্ক আপনার একশো পঞ্চাশ ফিটের বাইরে যাবে না, আর শহরে একশো ফিট যেখানে দাঁড়ান আছে। আর যদি একটা অ্যান্টেনা আছে, যে আলাদাভাবে যদি আপনি একটা টেসলার কাছে একটা অ্যান্টেনা নেন, ওইটার জন্য আলাদা চার্জ হবে এবং ওইটাতে সর্বোচ্চ এক হাজার ফিট যাইতে পারবেন।